নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে দেখতে থাকো সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় চা উঠাই দিলাম আর সকালের খাবার করে নিচ্ছি। ডিম ভাজি করব আর পোলাও চালের খিচুড়ি করব। তো খিচুড়ি প্রেশারে তো বসিয়ে দিয়েছি, সেটা তো দেখতে পেলে। আর ওই যে ডিমটা একটু ভেজে নিচ্ছি। আর মেয়েকে নিতে গেছে হচ্ছে তোমাদের দাদা, আমি যাই নাই কারণ রান্না করতে হবে, বাড়িতে রান্না করার আমার সকালবেলা অনেক কাজও আছে। আজকে আর কি বাজার কিছু ছিল না, সেগুলোও নিয়ে আসবে, তো সেই কারণে আর যাওয়াটাও হয় নাই। আমরা এখানে খাওয়া দাওয়া সকালের খাবারটা করে করে আর কি খাওয়া দাওয়া করে নেবো। তো এরই মাঝে খাবার ডিম ভাজতে ভাজতে রেডি করতে করতে বাজার করে নিয়ে চলে আসছে, যে ডিম নিয়ে আসছে আর ছোটো মাছ নিয়ে আসছে। ভেবেছিলাম এক রকমের মাছ, পরে দেখছি দুই রকমের মাছ, ট্যাংরা মাছ আর পাবদা মাছ নিয়ে আসছে আর মুরগি নিয়ে আসছে। বাসায় কোনো বাজারই তেমন ছিল না, সে কারণে একটু নিয়ে আসছে। তো মেয়ে একটু মুরগি খেতেও চেয়েছিল, তার কারণে আর কি মুরগিটা নিয়ে আসা। তাছাড়া মাসের প্রথম দিকে বাজার করা, একটু মাসের লাস্টের দিকে তো তো যাই হোক বাজারটা করে নিয়ে আসছে। তখন এখন আমরা সবাই খেয়ে নেবো। এর মাঝে কিন্তু ফার্স্টে আগে তোমার দাদাকে দিয়ে দিয়েছে, ওই পাশে খেতে বসছে, তারপরে সবার খাবারটা বের করে নিচ্ছি। তো আমি মেয়ে মেয়ে আর হচ্ছে বাবু তিনজনের খাবার বের করে নিচ্ছি, আর ওদেরকে আগে দিয়ে দিব, তারপরে এই যে স্টিল থালে তো ওখানটায় আমি খাবো। তো আমি খা খেতে খেতে আবার সোহাগও চলে আসলো, মানে খাওয়া শুরু না করতে সোহাগও চলে আসলো, তো ওর খাবারটাও দিয়ে দিলাম। মানে সকালবেলা সবাই একসঙ্গে, মানে সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খিচুড়ি আর মানে ডিম ভাজি তো অনেকদিনই করা হয় না খিচুড়ি ডিম ভাজি, তো সকালবেলা করলাম। তো তার মাঝে এখন মাছগুলো কাটতে হবে, যে দেখো দুই রকমের মাছ, পাবদা মাছ আর ট্যাংরা মাছ। আমি অবশ্য ট্যাংরা মাছ খেতে চেয়েছিলাম, তো দেখে দেখে দিচ্ছি যে দুই রকমের মাছ। পাবদা মাছগুলো কাটতে তো সময় লাগে না, এটা মুরগিটাও কিন্তু আজকে পিস করে নিয়ে আসে নাই, সেগুলোও কাটতে হবে। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে মাছ কাটা, সেটা তো আমার পক্ষে সত্যি অসম্ভব হয়ে যায়। মানে অনেকদিন মাছ কাটা হয় না, আগে যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন তো প্রথম প্রথম মাছ কাটতে পারতাম না, পরে তো মাছ কাটা শিখে গিয়েছিলাম, অনেকটা শিখেছি। ওই পাশে ভাতও দিয়ে দিয়েছি উঠায়, আর এ পাশে গাজর ভাজি দিলাম, কারণ ভাতটা হয়ে গেলে বাকি একটা ভাজি হয়ে গেলে তো তারপরে কাটতে বসি। তো বসে গেলাম আগে মুরগি কাটতে, আগে ফার্স্টে মুরগিটা কেটে নিচ্ছি, নিয়ে তারপরে মাছগুলো কাটবো, তাছাড়া একসঙ্গে হয়ে যাবে। কারণ রান্না করব, মুরগি রান্না করব, কিন্তু মাছ রান্না করতে চেয়েছিলাম না, পরে অবশ্য মাছও রান্না করেছি। তো তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবা। তো দেখো এগুলো কিন্তু কেটে ধোয়া ধোয়া কমপ্লিট। এখন আদাটা বাটতে হবে। এখন মাংসটা কাটে কেটে নেওয়ার পর আর কি মাছগুলো কাটবো। এর মাঝে মশলাটাও করতে হবে, আবার ভাতও কিন্তু কমপ্লিট। দেখো আমার মাংসগুলো পিস পিস করে নেবো, একটু পুরাটা আজকে রান্না করবো না, অর্ধেকটা একটু কিছুটা রেখে দেবো।
আর আজকে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। এই যে দেখতেছো টমেটো কেটে নিয়েছি, আলুগুলো ছুলে নিয়েছি। তারপরে আর কি এখন এগুলো একটু একটু করে পিস করে নিবো আলাদা আলাদা করে। তো চপ করার জন্য রাখতে চেয়েছিলাম, কিন্তু চপ আর করা হয় নাই। তো ভাবতেছি যে আরেকদিন পর একদিন করবো। তো পাবদা মাছগুলো কাটা খুব একটা ঝামেলা হয় না, কারণ আর আমি ছাই দিয়ে মাছ কাটতে পারি না, ছাই ছাড়াই মাছ কাটি। অনেকে ছাই দিয়ে ছাড়া মাছ কাটে না, ছাই দিয়ে মাছ কাটলে আমার কাছে নোংরা মনে হয়, মানে বিরক্তও লাগে, ওগুলো পরিষ্কার করা একটা এক্সট্রা ঝামেলা বোধ হয়। সে কারণে আমি ছাই দিয়ে মাছ কাটি না, আমি এমনি এমনিই মাছ কাটি, মানে কোনো কিছু ছাড়াই। তো হাতটা শুকনা থাকলে কোনো প্রবলেম হয় না, মাছ কাটতে কাটতে একটু তো পিচ্ছিলাম, সেটা একটু মুছে নিলেই আবার হয়ে যায়। তো মাংসগুলো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে নেব। আর প্যাকেট করাও কিন্তু কমপ্লিট। আর এদিকে যে পাবদা মাছগুলো কাটা শেষ, এবার শুরু করছি ট্যাংরা মাছগুলো কাটা। পাবদা মাছ আর রান্না করবো রান্না করবো না, করবো হচ্ছে ট্যাংরা মাছ অল্প একটু রান্না করব, সেটা অবশ্য পালং শাক দিয়ে রান্না করব। তো মাছ কাটা কাটা কমপ্লিট, ধোয়া টোয়া কমপ্লিট, মশলা করা আমার কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর দেখালাম না। প্রথমে একটু মাংস উঠাই দিয়েছি। এদিকে বাবা আর হচ্ছে প্রীতম গেছে হচ্ছে বাজার করতে, আমারও যাওয়ার কথা ছিল। তো মশলাগুলো ঢেলে দিচ্ছি দেখো, সব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, তারপরে আদা জিরা বাটা সব কিছু একবারে বেটে নিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিব। তো লবণটাও আগে দিয়ে একটু প্রথমে ভাজা ভাজা করে নিলাম, দেখো সবই দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু না দিলেও হতো, কিন্তু আমি একটু কাজ করবো। তো দেখো তারপরে একটু হালকা কষানোর পর টমেটোগুলো দিয়ে দিলাম, দেখো মোটামুটি কষানো কমপ্লিট। তারপরে যে আলুগুলো ভেজে রেখেছি সেগুলো সেই আলুগুলো দিয়ে আর কি আর কিছুক্ষণ কষানোর পর তারপরে হয়ে যাবে। দেখো মাংসগুলো আমার প্রায় শেষের দিকে হয়ে যাওয়ার পথে। আর এর পাশে মাছটাও বের করে নিয়েছে, মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, শাকটাও কাটা কমপ্লিট, এই যে মাংসটাও কিন্তু আমার কমপ্লিট। দেখতে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো খেতে অবশ্য মোটামুটি ভালোই হয়েছে, নিজে রান্না করতেছি নিজে প্রশংসা করতেছি। তারপরে দেখো যে পালং শাক বড়ি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে, এটা তোমাদের দাদাই করলো, আমি অতটা করি নাই। তো এরই মাঝে কিন্তু বাবার খাওয়া দাওয়া শেষ, এই যে ভাগ্নাকেও খেতে দিয়েছি। এপাশে তোমাদের দাদারও খাওয়া শেষ, মেয়ের খাওয়া শেষ, মানে সবার খাওয়া শেষ। আর একটু বক্সে করে দিয়ে দিলাম, রাত্রে বাবু খাবে, আর বাবার খাওয়ার জন্য আর কি বক্সে করে দিয়ে দিচ্ছি। আর এপাশে সব ছড়ানো ছিটানো আছে, যে দেখো সব বাজার করতে আসছিল বাবারা, সেই বাজারগুলো এখানে সব প্যাকেট করা আছে, এগুলো যাওয়ার সময় নিয়ে যাবে। অনেক বাজার ছিল, সেই বাজার করার জন্য মেনলি আসা। তো তারপরে যাই হোক আমিও রেডি হয়ে গেলাম। এরই মাঝে মেয়ে কিন্তু প্রাইভেট পড়তে চলে পড়ে চলে আসলো। আর যাবো আর কি আমি একটু বাজারে, বাজারে গিয়ে বাবাদেরকে উঠায় দিব, দিয়ে আমার হালকা পাতলা কিছু বাজার করা আছে। বাজার বলতে আমার ব্লেন্ডারটা যেটা নিয়ে আসছে নষ্ট হয়ে গেছে, সেই ব্লেন্ডারটা ঠিক করতে দিব। আর ডালও আনাতে, ডাল নিয়ে আসছে করার জন্য। আর এরই মাঝে দেখো দুই ভাই বোন নাচ শুরু করছে, এই কি সুন্দর নাচছে দেখো। তো যাই হোক যাওয়ার আগ মুহূর্তে একটু নেচে টেচে চলে গেল। তারপরে আমি এই যে বাবাকে নিয়ে বের হয়ে গেলাম।
বাবা আমি বের হয়ে গেলাম। আমার বাবাকে বললাম, বাবা একটু দাঁড়াও, আমি একটু ছবি তুলি। বাবা পুরো স্ট্যাচুর মতো দাঁড়ায় থাকে। যখনই বাবাকে ছবি উঠাইতে বলি যে বাবা একটু ছবি উঠাবো দাঁড়াও, সেই বাবা চুপচাপ দাঁড়ায় থাকবে, একটু নড়াচড়া করবে না, সেই আগের পোজ, আগের যুগের পোস্ট মানে পোজ দিতে থাকে। তো যাই হোক, বাবাকে বের হয়ে গেল, তারপরে আমিও বের হয়ে গেলাম। মেয়ে আর গেল না, কারণ মেয়ে মাত্র পড়ে আসছে। তো বাবাকে একটা রিক্সাতে উঠাই দিলাম, সব কিছু মালামাল জিনিসপত্র নিয়ে বাবা গিয়ে ওখানে যে নেমে পড়বে। আর আমরা আমাদেরও কিছু হালকা বাজারে একটু আরও কিছু কেনাকাটা বাকি আছে, সেই কেনাকাটা করে চলে গেলাম আবার সিএনজি স্ট্যান্ডে। তো সিএনজি স্ট্যান্ডে ওদেরকে সিএনজিতে উঠাই দিয়ে আমি আবার একাই চলে আসলাম বাজারে। তো বাজার থেকে দেখো ব্লেন্ডারটা এই যে ঠিকঠাক করতে দিলাম, ব্লেন্ডার ঠিক করে কিছু বাজার টাজার করার ছিল, হালকা পাতলা কিছু বাজার করলাম। শুকনা মরিচ মরিচ তারপরে আদা আর এগুলো সব কিনলাম। আর যেন কি কিনলাম, ও বাদশা কিনেছি, সব ভোগের জন্য বাদশা কিনলাম, একটু চানাচুর কিনলাম, আসার সময় একটু সিঙ্গারা কিনছি, মানে মোটামুটি জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। বাচ্চা বাচ্চাটা রেখে দিচ্ছি। আর এখনও পূজা কমপ্লিট করা হয় না, এসে এখন আমি পূজাটা করে নেবো। তো তারপরে চলে আসছি যেহেতু বাসায়, ওই মাঝে অবশ্য দিদির বাসায় গিয়েছিলাম যে ডালটা করব, সেই ডালটা মানে বড়ি যেটা করা হবে সেই ডালটা দিয়ে আসার জন্য, সেটা তোমাদেরকে দেখায়নি। তো তারপরে তারা এসে তোমাদের পূজা টুজা কমপ্লিট করার পর রাত্রেবেলা দেখো তো সবাই খাওয়া দাওয়া করতে নিচ্ছে, সঙ্গে সঙ্গে খেয়ে তখন অলরেডি আটটা বা সাড়ে আটটা বাজে। তো বলতেছে তাড়াতাড়ি খেয়ে নিয়ে, তোমাদের দাদা ডায়েট প্ল্যানের মধ্যে মুড়ি টুড়ি খেয়ে খাচ্ছে। তো এই ছিল বন্ধুরা ছোট্ট একটু ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। ঠিক রাখতেছি।